একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভোরে। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভোরে। জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে বলার থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, তোমরা দেখেছো যে রিসেন্টলি আমাদের তিনজন কো ক্রিয়েটারের নামে এফআইআর হয়েছে। তার মধ্যে তিনজনের মধ্যে রয়েছেন দীপ্তিদি, আমাদের রিম্পা এবং অবশ্যই সেখানে আরও একজন রয়েছে মামুন। তো এদের তিনজনের নামে এফআইআর হয়েছে। মামুনের নামে কেন এফআইআর হয়েছে আশা করি প্রত্যেকটা মানুষই বুঝতে পেরেছেন, কিন্তু অনেকের মনের মধ্যেই একটা দ্বিধা বা দ্বন্দ্ব রয়েছে যে এখানে আরও দুজন যে ক্রিয়েটার দীপ্তিদি এবং রিম্পা, তাদের নামে হঠাৎ করে কেস কেন হলো, তাও আবার সেই কেসটা মুর্শিদাবাদ থেকে যে করলো সে কেন করলো? কারণ তার সাথে রিম্পা এবং দীপ্তিদি না তো তাকে নিয়ে কোনো নোংরা ভিডিও করেছে, না তাকে কোনো সময় পার্সোনাল অ্যাটাক করেছে, তাহলে কেন যে এদের দুজনের নামে সে একটা এফআইআর করলো? এবার যেটা আমি বুঝলাম যে রিসেন্টলি বেশ কিছুদিন আগে একটা জিনিস নিয়ে প্রচণ্ড পরিমাণে ওয়াইটিতে জল ঘোলা হয়েছিল, বাকবিতণ্ডা তৈরি হয়েছিল। সেটা কি না তোমরা দেখেছো যে রিম্পা এবং দীপ্তিদি কোনো একটা কনফারেন্স কলে এই মামনের সাথে অপোজিটে যে কেস করেছে সেই দিদির একটা কথোপকথন চলছিল। এবার সেখানে দাঁড়িয়ে তাদের বক্তব্য ছিল এই যিনি কেস করেছেন তিনি এবং তার সঙ্গে আমাদের এই মামনের দুজনের মধ্যে একটা ঝামেলা ঝঞ্ঝাট চলছিল।
এ মামনের বাচ্চা না হওয়ার জায়গাটাকে নিয়ে খুব বাজে বাজেভাবে অ্যাটাক করছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে মামনও তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করছিল, যেটা নিয়ে একটা পরিস্থিতি খারাপ তৈরি হয়েছিল এবং এরা চেয়েছিল মানে মাঝখানে মধ্যস্থতা করে এদের দুইজনের মধ্যে একটা মিটমাট করিয়ে নিতে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যখন কথোপকথন চলে, সেই সময় মামন হঠাৎ করে উত্তেজিত হয়ে নোংরা থেকে নোংরা ভাষায় অকথ্য গালিগালাজ করে, যেটা পরবর্তীকালে রেকর্ডিং রূপে আমরা প্রত্যেকটা ক্রিয়েটার শুনতে পেয়েছি এবং সেখানে একটা নিন্দার ঝড় ওঠে এবং মামন দেনার দেন একটা ভিডিও করে বলে যে আমি আজকের পর থেকে ওয়াইটিতে আর মুখ দেখাবো না বলে সে কান্নাকাটি করে একটা ভিডিও করে। এবং সেদিনকে আমার মনে আছে যে দীপ্তিদিও একটা কিন্তু লাইভ করে এবং রিম্পাও একটা লাইভ করে, এবং যেখানে কিন্তু দীপ্তিদি বলে যে আজকের পর থেকে আর ওর সঙ্গে আমি কোনো সম্পর্ক রাখবো না এবং ওর ব্যাপারে কোনো কথা বলবো না, আর এবং কান্নাকাটিও প্রচণ্ড করে। আর ওর নাম কি বলে, যে কেসটা করেছে তার সন্তানের জন্য দুঃখ প্রকাশ করে যে এই ধরনের একটা আচরণ ও করার জন্য দীপ্তিদি লজ্জিত। এইরকম একটা কিন্তু পরিস্থিতি ক্রিয়েট হয়। এবার সেইখানে দাঁড়িয়ে পরবর্তীকালে এই কেসটা মানে ওখানেই ধামাচাপা পড়ে যায়, তারপরে কেউ কোনো রকম স্টেপ নেয় না। কিন্তু দীপ্তিদি রিসেন্টলি এই মামন আবার কি করে, আমাদের ওয়াইটির দাদাকে নিয়ে একটা ভিডিও করে, যেখানে কিন্তু দীপ্তিদি তার ভিডিওটাকে অ্যাপ্রিসিয়েট করে। এবার এই যে ভেতরে কথোপকথন বলা, আলোচনা করা, পক্ষপাতিত্ব করা বা কারো হয়ে সালিশি করা, এইটা যে বর্তমান পরিস্থিতিতে ওয়াইটিতে কতটা খতরনাক পরিস্থিতি মানে তৈরি হয়েছে আজকের ডেটে, আশা করি প্রত্যেকটা ক্রিয়েটার এবং ভিউয়ার্স ভীষণ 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 ভালোভাবে বুঝতে পারছে। আজকে ওয়াইটিটা কিন্তু সত্যিই আর সেইভাবে সমালোচনা করার জায়গায় নেই। তুমি কোনো ব্যাপারে প্রতিবাদ করবে বা বলবে, তুমি একেবারে বাকস্বাধীনতা মেনটেন করে সভ্য ভদ্রভাবেই বলবে, তারপরেও তুমি যে নিরাপদ থাকবে সেটা তুমি বলতে পারো না। বর্তমানে এইরকমই পরিস্থিতি রয়েছে ওয়াইটিতে। এখানে দেখুন, এই যে দুটো ক্রিয়েটার দীপ্তিদি এবং রিম্পা, যারা কিন্তু কোনো রকম এই ব্যাপারটাতে কোনো রকম অন্যায়জনক কাজ কিছু করেনি, তারা কিন্তু কোনো বাচ্চার মৃত্যু কামনা করেনি বা তারা কোনো বাচ্চাকে নিয়ে অ্যাটাকও করেনি। যে করেছে তার হয়ে বলতে গিয়ে আজকে কিন্তু এরা দুইজন কেস খেয়েছে।
এবং মামন এমন একজন ক্রিয়েটার যে কিন্তু প্রচণ্ড পরিমাণে চটজলদি একেবারে কি বলবো রাগান্বিত হয়ে যায়, নিজের উত্তেজনাকে কন্ট্রোল করতে পারে না এবং প্রচণ্ড পরিমাণে স্ল্যাং ভাষায় কথা বলে। এর জন্য এরও আগে আমিও ওকে ওর কমেন্ট বক্সে লিখে এসেছিলাম সংযত হয়ে ভিডিও করতে, কারণ ও যেরকম ভাষায় অ্যাটাক করে সত্যি কানে নেওয়া যায় না। এবং রিসেন্টলি এর মধ্যেও একটা ওই বিনোদন এবং আমাদের ওয়াইটির দাদার মধ্যে একটা ঝামেলা ক্রিয়েট হয়। সেখানে বিনোদন কি করে, ওয়াইটির দাদার বউকে, হ্যাঁ রিম্পা বৌদিকে টার্গেট করে একটা ভিডিও করে, যেটা অত্যন্ত দৃষ্টিকটু লেগেছে এবং আমরা প্রত্যেকেই বলেছি এটা বিনোদন একেবারেই ঠিক কাজ করেনি। তুমি ক্রিয়েটার টু ক্রিয়েটার কথা বলো, একটা ক্রিয়েটারকে বলতে গিয়ে তার ফ্যামিলি মেম্বারকে টানাটানি করে বা তাদেরকে নগ্নতা দেখিয়ে শুধুমুধু কারণে, যেখানে ভালো ভালো রিলসগুলোকে তুলে নিয়ে যেইভাবে মানে নগ্নভাবে দেখানোর চেষ্টা বিনোদন করেছে, এটা একেবারেই সমর্থনযোগ্য নয়। সেইখানে দাঁড়িয়ে আমি দেখলাম মামনের একটা কমিউনিটি পোস্ট, অত্যন্ত নিন্দনীয় একটা কমিউনিটি পোস্ট, যেটা আমি ভাবিনি যে ও সত্যি করবে, যেখানে সঞ্জয় দাকে অ্যাটাক করতে গিয়ে সঞ্জয় দার বউকে নিয়ে নোংরা কথা বলেছে, শুধু তাই নয়, এবং সেখানে সব থেকে খারাপ যেই পার্টটা আমার লেগেছে, ইনস্টাতে সঞ্জয় দা এবং সঞ্জয় দার বউ যে রিলসগুলো করছে, বাচ্চাটা সঞ্জয় দার ছেলে এবং সঞ্জয় দার বউ যে রিলসগুলো করছে সেইগুলোকে কটাক্ষ করে একটা নোংরা ইঙ্গিত দিয়ে মানে কমিউনিটিটা লিখেছে, যেটা অত্যন্ত নিন্দনীয় আমার কাছে মনে হয়েছে। একটা বাচ্চা শিশু যে তার অবোধ মনে তার মায়ের সঙ্গে আনন্দের ছলে রিলস করছে, সেই রিলসটার মধ্যে একটা নোংরা জিনিসকে মেশানো অত্যন্ত অন্যায় কাজ, যেটা ও কালকে কিন্তু একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে করেছে, যেটা সমর্থনযোগ্য নয়। বহুবার ওকে বলেছি মাথা ঠান্ডা, মানে কমেন্ট বক্সে বলেছি, কমেন্টে বলেছি মাথা ঠান্ডা করে ভদ্র ভাষায় ভিডিও কর, কিন্তু ও ওর জায়গাটাকে ওর যেটা ঠিক মনে হচ্ছে ও করেছে। এবার কথা হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে দীপ্তিদি এবং রিম্পা সেই জায়গায় আজকে কিন্তু কেসটা খেয়েছে। এবার দেখুন, অনেকেই ভাববেন যে কেস খেয়েছে এটাতে কি হয়েছে, কিছু এইসব কেসে তো কিছু হয় না, জাস্ট হ্যারাস হয়।
এবার অনেকেই ধরুন ভাববেন যে কেস খেয়েছে, এটাতে কি হয়েছে, কিছুই ব্যাপার না, টাকা পয়সা খরচা করবে, কেস থেকে কেস কেসের মনে চলবে, আর একটুখানি হ্যারাস হবে, মাঝে মাঝে হাজিরা দিতে হবে, এর থেকে বেশি কিছু তো হবে না, মানে এটাই হয়তো অনেকে ভাবেন। কিন্তু বিশ্বাস করুন, আমাদের মতন মধ্যবিত্ত ঘরে না কেসটা আমাদের কাছে অনেকটা যন্ত্রণার ব্যাপার। কেন বলুন তো? কারণ আমাদের দিন আনা দিন খাওয়া ঘর, মানে ঘরের আমরা সদস্য, দৈনন্দিন জীবনে পরিস্থিতির সঙ্গে উঠতে বসতে কত রকম কম্প্রোমাইজের মধ্যে দিয়ে আমাদের চলতে হয়, সংসার খরচা চালাতে হয়, সেটা যারা করেন তারা ভালো করে জানেন। যারা অল্প ইনকামের মধ্যে সংসারকে চালান তারা জানেন সেখানে একটা বাড়তি খরচা, বিনা দোষে একটা কেস যদি কারো ঘাড়ে এসে পড়ে এবং তার পেছনে শুধু মুধু টাকা খরচা হয়, সেটা কতটা যন্ত্রণাদায়ক যার জীবনে ঘটে সে জানে। আজকে দীপ্তিদি, আমরা তার ভিউজ দেখে যেটুকু বুঝি, সে মাসে মাসে একটা অল্প কিছু টাকা ওয়াইটি থেকে ইনকাম করেন, তার যা ভিউজ সেই ভিউজ থেকে বলছি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে তিনি সেই টাকাটা বহুবার বলেছেন যে এমন একটা সময় দীপ্তিদির ছিল যেই সময় দীপ্তিদি ওয়াইফাই লাগাতে পারেনি, ফ্ল্যাটের অন্য কোনো সদস্যের ওয়াইফাই এর মাধ্যমে সে ভিডিওটা আপলোড করতো। তাহলে নিশ্চয়ই সেই জায়গা থেকে বুঝতে পারছেন যে দীপ্তিদি অর্থনৈতিকভাবে কোন জায়গাটায় দুর্বল ছিল বলেই নিশ্চয়ই ওয়াইফাইটা লাগাতে পারেনি। যদি বিশাল থাকতো তাহলে নিশ্চয়ই তিনি YouTube করার সাথে সাথে ওয়াইফাইটা লাগাতে পারতেন, তাই না? কিন্তু সেটা কিন্তু দীপ্তিদি করতে পারেনি। তার মানে অর্থ সংকটের কোনো একটা জায়গা সংসার চালাতে গিয়ে কোথাও একটুখানি টানাটানির মধ্যে দিয়ে মাসের শেষে যেতে হয়, এবং যার জন্য ওয়াইফাইটা তার কাছে বাহালতি মনে হয়েছে, তাই তিনি করতে পারেননি। কিন্তু যখন ওয়াইটি থেকে ইনকাম করা শুরু করেছেন পার্মানেন্টলি প্রত্যেক মাসে, তখন কিন্তু তিনি ওয়াইফাইটা লাগিয়েছেন। এবং দীপ্তিদির একটা ভিডিও দেখেছিলাম যে যেই ভিডিও থেকে দীপ্তিদি যে ইনকামটা করে মাসে মাসে, সেই ইনকামটার থেকে যেই টাকাটা ওঠে সেই টাকাটা থেকে এসির যে বিলটা হয় সেটা কিন্তু দীপ্তিদি দেন, যেটা শুনে আমার ভীষণ আনন্দ লেগেছিল যে একজন housewife বাড়িতে বসে তার ইনকামের পয়সায় তার স্বামীকে সাহায্য করছে। এর যে কি আনন্দ, যে মানুষরা নিজের খরচা নিজে চালাতে চায়, নিজের প্রত্যেকটা জিনিস নিজে করতে চায়, এবং অপর ফ্যামিলির অন্যান্য মেম্বাররা কোনো প্রবলেমে পড়লে তাকে সেই সময় সেই প্রবলেম থেকে উঠিয়ে আনতে চায়, তাদের কাছে যে এটা কতটা আনন্দের, এটা ভাষায় বর্ণনা করে বোঝানো যাবে না।
আজকে সেই জায়গায় দাঁড়িয়ে মানুষটা একটা সুগারের পেশেন্ট, এবং দীপ্তিদি কিন্তু প্রচণ্ড পরিমাণে অসুস্থ একজন মানুষ। আপনারা যদি দেখে থাকেন যে শুভদাকে যখন দেখতে গেছিল দীপ্তিদি হাসপাতালে দেখতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছিল, রীতিমতন অসুস্থ হয়ে পড়েছিল। তিনি ভিডিও করেন, তাকে ওই রকম ভিডিওর মধ্যে আমরা দেখি বলে হয়তো অনেকেই ভাবেন যে মানুষটা বোধহয় মানে শারীরিকভাবে খুব সক্ষম না, মানুষটা কিন্তু শারীরিকভাবে দুর্বল। কারণ উনি একটা অসুস্থ, ওনার একটা পেটেরও প্রবলেম রয়েছে, ওনার গ্যাস অম্বলের প্রচণ্ড পরিমাণে প্রবলেম রয়েছে, সুগার রয়েছে শুনেছি, কিন্তু প্রেশার আছে কিনা আমি জানি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই মানুষটাকে যদি আজকে এখান থেকে মুর্শিদাবাদ পর্যন্ত তার কেসের জন্য জার্নি করতে হয়, বুঝতে পারছেন? তারপরে টাকার তো একটা ব্যাপার থাকেই। সামনে তার ছেলের রেজিস্ট্রি হয়ে গেছে, হয়তো বিয়েরও কথা চলছে, বিয়েও খুব তাড়াতাড়ি হবে এরকম একটা শুনছিলাম একটা লাইভের মধ্যে, আমি জানি না বিয়ের ডেট ফিক্সড হয়েছে বা কিছু হয়েছে সেরকম কিছু ব্যাপার কিনা। আজকে বলুন তো সেই মানুষটার মধ্যে মানে মানুষটার জীবনে যদি হঠাৎ করে এই বয়সে এসে একটা এফআইআর হয় তার নামে, তার সামাজিক জায়গাটা কোন জায়গায় হয়, কোন জায়গায় সামাজিক জায়গাটা তার কোন জায়গায় এসে দাঁড়ায়? এবার আসি রিম্পার কথায়। রিম্পা যার দুটো বাচ্চা, বাড়িতে তার হাজবেন্ড থাকে না, সমস্তটাই তাকে দেখভাল করতে হয়, তার সঙ্গে তার একটা পোষ্য রয়েছে। সেইখানে দাঁড়িয়ে আজকে যদি তাকে বাড়ির থেকে টোটালি বেরিয়ে গিয়ে মুর্শিদাবাদের মতন জায়গায় যেতে হয়, তার মানে পুরোটা দিন তার নষ্ট, তার দুটো বাচ্চা, তার পোষ্যটা পুরো দমে কাদের কাছে থাকবে, কিভাবে থাকবে, যেটা একটা বিশাল বড় প্রশ্নবোধক চিহ্নের মধ্যে পড়ে যায়। আজকে এইখানে দাঁড়িয়ে কালকে আরো একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে যেই কমিউনিটিতে এই এদের নামে যে এফআইআর হয়েছে সেটা দেওয়া হয়েছে, সেখানে একজন রুনাদিকে উদ্দেশ্য করে হঠাৎ করে তার কি চিন্তা ভাবনা তিনি করেছেন আমি জানি না, হঠাৎ করে রুনাদিকে নিয়ে গিয়ে একটা কমেন্ট করেছেন এবং তার বক্তব্য হচ্ছে রুনাদি অত্যন্ত মানে কেন রুনাদির নামে এখনো কেস হয়নি, রুনাদি পরকীয়াকে নিয়ে নোংরামি করছে, তার ভাষা মানে তার ভাষা অনুযায়ী পরকীয়া করো কিন্তু সেটা লুকিও না, এটা নাকি রুনাদি সমর্থন করেছে।
আমি যেইটুকু রুনাদির ভিডিও দেখে বুঝেছি, রুনাদির বক্তব্য ছিল যে সীমাদি পরকীয়া করেছে, পরকীয়া আইনত বৈধ হলেও সামাজিকভাবে অবৈধ। আমরা সামাজিকভাবে পরকীয়া কখনোই সমর্থনযোগ্য নয়। আমার ক্ষেত্রে যদি আপনারা বলেন পরকীয়া আইনত হোক আর বেআইনত হোক, যেইভাবেই হোক, মানে সামাজিকভাবে হোক আইনত ভাবে হোক, কোনোভাবেই পরকীয়াকে আমি কোনো পরিস্থিতিতেই সমর্থন করি না। আমার কাছে পরকীয়া একটা নোংরা সাবজেক্ট, আমার কাছে পরকীয়া হচ্ছে একটা নোংরামি। যে নারী বা যে পুরুষ তার স্ত্রী থাকতে যে পুরুষ বাইরে পরকীয়া করে সেটাও নোংরামি, আর যে মহিলা তার স্বামী থাকতে স্বামীকে ঠকিয়ে পরপুরুষের সঙ্গে সম্পর্ক করে সেটাও নোংরামি। এবার রুনাদি বলতে চেয়েছে পরকীয়া অনেকেই লুকিয়ে লুকিয়ে করে, অনেক নারী এবং পুরুষ তার স্বামীর বাইরে বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত থাকে, কিন্তু ক্যামেরার সামনে এসে নিজেদেরকে সতী প্রমাণ করে, যেটা সমর্থনযোগ্য নয়। সেই জায়গায় দাঁড়িয়ে সীমাদি বোল্ডলি সেটা একসেপ্ট করেছে। এই জায়গায় সীমাদিকে বলতে হয়, সীমাদি ঘোমটার নিচে খ্যামটা নাচার মতন তার প্রবৃত্তি নেই। সে অন্যায় করলেও ডেসপারেটলি সেটা ভিডিও ভিউয়ার্সদের কাছে স্বীকার করতে পারে যে সে অন্যায় করেছে। আমি যদিও সীমাদির এই সাবজেক্টটাকে একেবারেই সমর্থন করি না, না অন ক্যামেরায় এসে স্বীকার করাটাকে সমর্থন করি, না পেছনে ক্যামেরার পেছনে এই নোংরামি করাটাকে সমর্থন করি। সেই জায়গায় রুনাদি রুনাদির মতটা জানিয়েছে। এখানে রুনাদি কোনো জায়গায় বলেনি যে পরকীয়া করছো বেশ করেছো, আরো তুমি পরকীয়া করো, এবং পরকীয়া করে যে তুমি সেটা ডেসপারেটলি স্বীকার করেছো, এটা তোমার মানে বাড়াপ্পান, অনেকেই সেটা করে না। এবার ওনার বক্তব্য যে রুনাদি এই যে বড় ব্লগার, যে একটা সম্মানীয় ব্যক্তি, আমি জানি না উনি কোন জায়গা থেকে এই বড় ব্লগার কেন বললেন বা সম্মানীয় ব্যক্তি কেন বললেন, দুটো নিয়েই আমার প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। বড় ব্লগার আমরা কাকে বলি? সাবস্ক্রাইবার দেখে বড় ব্লগার কি চিহ্নিত করা যায়? যে একজনের সাবস্ক্রাইবার বেশি তার মানে সে একজন বড় ব্লগার চিহ্নিত করা যায় কি না? চিহ্নিত করা যায় না। বড় ব্লগার আমরা কখন বলি কাউকে? যে তার ভিউজটা সাবস্ক্রাইবার অনুযায়ী তার ভিউজটা হচ্ছে, সেখানে তাকে আমরা বড় ব্লগার বলতে পারি। যেখানে এই ননখোকার না তো ভিউজ আছে, সাবস্ক্রাইবার প্রচুর আছে, কিন্তু সেই জায়গায় সাবস্ক্রাইবার অনুযায়ী ভিউজ নেই, কাজেই সেখানে তাকে বড় ব্লগার বলা যায় না।
সম্মানীয় ব্যক্তি সেটাও বলা যায় না, কারণ যে পুরুষ বিগত 2 বছর থেকে তার স্ত্রীকে বিভিন্ন controversy ক্রিয়েটারদের দিয়ে নোংরা থেকে নোংরাতরভাবে অ্যাটাক করিয়েছে, এবং শুধু তাই নয়, সে নিজেও তার বউকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা ফেলা, থুতু থেকে শুরু করে টিন ভাঙা, লোহা ভাঙা, গামলা থেকে শুরু করে কোনো কিছুর সঙ্গে তুলনা করেননি। এমন হয়নি যে কিভাবে সে তার স্ত্রীকে অপমান করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাকে কোনোভাবেই বড় না তো ব্লগার বলা যায়, না সম্মানীয় ব্যক্তি বলা যায়। যে মানুষের সম্মান থাকবে সে এইভাবে সোশ্যাল মিডিয়ায় কোনো ভিউয়ার্সের টাকায় ফুর্তি ফাত্তা করতে পারবে না। তোমরা সবাই দেখেছো যে ওপার বাংলার থেকে কিভাবে টাকা এসছে, সেই টাকাকে কিভাবে আত্মসাৎ করা হয়েছে, সেই টাকা কিভাবে লেনদেন হয়েছে এবং আজকে সেই টাকার দায়ভার কিভাবে সীমাদির ঘাড়ের ওপরে চাপানো হচ্ছে। তোমরা সবাই জানো যে সীমাদি বারবার বলেছে টাকাটা কিন্তু ওপার বাংলার থেকে হ্যান্ড টু হ্যান্ড দেওয়া হয়েছে, কোনো ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকাটা লেনদেন হয়নি, না গুগল পে, না ফোন পে, না ব্যাংক ট্রান্সফার, কোনো কিছুর মাধ্যমেই নয়, হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ দেওয়া হয়েছে। সেই জায়গায় সেই টাকাটা এরা যে নিয়েছে সেটার কিন্তু কোনো প্রমাণ নেই। এবং যিনি দিয়েছেন তিনি যেহেতু সামনে আসবেন না, বারবার তিনি বলছেন তিনি সামনে আসতে চান না, এবং তিনি যে টাকাটা দিয়েছেন সেটা হয়তো তার মানে লিগাল ওয়েতে যেহেতু টাকাটা দেয়নি, ওপার বাংলার থেকে উনি ক্যাশ হ্যান্ড টু হ্যান্ড টাকা দিয়েছেন, সেখানে লিগালভাবে যেহেতু টাকাটা দেয়নি সেহেতু তিনি হয়তো সামনে আসতে চাইছেন না। আর তিনি সামনে আসতে চাইছেন না এবং সীমাদি সেই জায়গায় গেটের টাকার কথা যখন উল্লেখ করেছে, পুরো দোষটা সীমাদির ঘাড়ে দিয়ে বলা হচ্ছে গেটের টাকা আমি পাইনি। হ্যাঁ, গেটের টাকা তাহলে সীমাদি বলছে হয়তো সীমাদি নিয়েছে, সীমাদি গেটের টাকাটা আত্মসাৎ করেছে। এই জায়গায় দাঁড়িয়ে এবার যে মানুষটা টাকা দিয়েছে সেই টাকাটা সীমাদি বলছে দিয়েছে কনফার্ম, সীমাদির সঙ্গে তার কথা হয়, তিনি বলেছেন। এবার এই ননও বলছে টাকা দেওয়া হয়নি, কিন্তু আমার বক্তব্য যে অন্যের টাকায় নিজের মানে সমস্ত অবস্থা থাকা সত্ত্বেও, আজকে জায়গা জমি থাকা সত্ত্বেও, ওয়াইটি থেকে মোটা টাকা ইনকাম হওয়ার পরেও আজকে যে নিজের বাড়ি, নিজের গাড়ি, নিজের ঘরের খাট, আলমারি এবং যে বাড়ির পাঁচিল, সে পাঁচিল নয় বাড়ির গেট, সেটা পর্যন্ত লোকের টাকায় দেয় তাকে, আর নিজের সবথেকে বড় কথা নিজের স্ত্রীকে নগ্ন করে ওয়াইটির মার্কেটে বিক্রি করে, সে আর যাই হোক সে সম্মানীয় ব্যক্তি হতে পারে না। এবার তিনি বলছেন এই রুনাদি নাকি বাচ্চার বাবাকে বিক্রি করে অর্থ সংগ্রহ মানে নিজের অন্নের যোগান দিচ্ছে আর কি, অন্ন সংস্থানটা করছে।
তাকে আমি বলি যে দেখুন, আমরা সমালোচকরা কখনোই কিন্তু কোনো ক্রিয়েটারকে নিয়ে বলুন, কোনো ব্লগারকে নিয়ে আমরা যেচে পড়ে কাউকে নিয়ে কিন্তু কন্টেন্ট করতে পারি না, যতক্ষণ না সেই ব্লগার কোনো কন্টেন্ট দেয়। আজকে এই বড় ব্লগারকে নিয়ে কন্টেন্ট তখনই হয়েছে যখন যখন এই বড় ব্লগার content ছুড়ে দিয়েছে। রিসেন্টলি কিন্তু একটা controversy creator একে নিয়ে কন্টেন্ট করছিল না, প্রত্যেকে কিন্তু নিজের মতন, যার মানে বেশিরভাগই মানুষ কিন্তু আমাদের চুলকানিকে নিয়ে ভিডিও করতে ব্যস্ত ছিল। সেইখানে দাঁড়িয়ে একে নিয়ে কিন্তু না, একে নিয়ে না, ওইদিকে চীনাকে নিয়ে, দুজনের একজনকে নিয়েও কিন্তু কন্টেন্ট সেইভাবে হচ্ছিল না। কিন্তু হঠাৎ করে তার বাচ্চাকে সীমাদি একটা ফোন করেছিল তার বাবাকে বাচ্চার অসুস্থতা নিয়ে, সেই সাবজেক্টটাকে নিয়ে কেন্দ্র করে একটা কন্টেন্ট ছোড়া হলো এবং তারপর থেকে এই সমালোচনাটা চলছে। আজকে যদি সে সমালোচনা না ছুটতো, আমাদের সমালোচকদের কোনো প্রয়োজনই ছিল না তাকে নিয়ে সমালোচনা করার। এবং রুনাদি যেহেতু পজিটিভ কন্টেন্ট নেগেটিভ content করে একে নিয়ে, অতএব রুনাদির কাছে দৃষ্টিভঙ্গিতে যেগুলো যেগুলো এর ভুল মনে হচ্ছে সেগুলো সেগুলো তুলে ধরেছে। সেটাতে যদি আপনার মনে হয় যে একে কন্টেন্ট করে রুনাদির ভরণ পোষণ চলছে, তাহলে আর আপনাকে আমার কিছু বলার নেই। কারণ রুনাদি অনেক কন্টেন্ট এমন রয়েছে যে এই নন খোকাকে ছাড়া বহু কন্টেন্ট করেছে, বহু কন্টেন্ট করেছে। এবং শুধু মানে রুনাদি কেন, আমরা এইদিকে যারা controversy creator রয়েছে তারা প্রত্যেকেই অন্য অন্য কন্টেন্ট নিয়েও কাজ করে। রিসেন্ট এই কন্টেন্টটা নিয়ে কেউ কাজই করছে না। সেখানে এই কথাটা আপনি কোন মানে যুক্তিতে বললেন, আমার মানে বোধগম্য হলো না, বোধগম্য হলো না। তারপরে আপনি বলছেন যে রুনাদি একতরফা বিচার করতে গিয়ে, মানে সঞ্জয় দা এবং বিনোদনের মধ্যে যে ঝামেলাটা লেগেছে সেই দুটোকে বিচার করতে গিয়ে কি করেছে, সঞ্জয় দাকে কিছু বলেনি, শুধুমাত্র বিনোদনকে বলেছে। তাহলে আমি বলবো আপনি ভিডিও ঠিক করে দেখেননি। যেখানে ভিডিওর মধ্যে রুনাদি পরিষ্কারভাবে সঞ্জয় দার যেখানে ভুল সেখানে সঞ্জয় দাকে বলেছে, আর আরসের যেখানে ভুল আরসকে সেখানে বলেছে, কোনো জায়গাতেই পক্ষপাতিত্ব করেনি। কিন্তু আপনি সেটা দেখলেনই না, আপনি বলে দিলেন একতরফা আরসকে বলেছে আর ওইদিকে সঞ্জয় দাকে কিছুই বলেনি। সঞ্জয় দা রুনাদির কোনো প্রিয় পাত্র নয় বা আরসও মানে প্রিয় ভাই নয় যে আরসকে মানে বলবে আর সঞ্জয় দাকে ঢেকে রাখবে। এখানে ঢেকে রাখার কোনো ব্যাপার নেই। সমালোচকরা যখন সমালোচনা করতে বসে, পক্ষে বিপক্ষে যখনই বলার প্রয়োজন মনে করে সেটা তুলে ধরে এবং বলে। এবার যেখানে মনে হয় যে তার এই সাবজেক্টে কথা বলা উচিত না, যেমন অনেক ক্ষেত্রেই মানে আমাদের বোতলের সঙ্গে, I mean চুলকানির সাথে মানে সঞ্জয় দার যে ঝামেলা হয়েছে সেখানে কিন্তু রুনাদি অনেক ব্যাপারে এই কন্টেন্টটা নিয়ে কাজই করেনি। কারণ তারও একটা কারণ আছে, কারণ আমরা প্রায় সময় দেখেছি এদের জন্য যারা যারা সমালোচনা করেছে, চিৎকার করে গলা ফাটিয়েছে, এরা নিজেদের সুযোগ সুবিধা মতন ভেতরে ভেতরে কিন্তু যোগাযোগ করে সম্পর্ক ঠিক করে নিয়েছে। আর আমাদের মতন ক্রিয়েটার যারা প্রতিবাদ করেছি তারা আটি হয়ে গড়াগড়ি খেয়েছি। রুনাদি সেই সাবজেক্টে ঢুকতে চায়নি এই কারণেই, কারণ যখন ভাই আবার এদের প্রয়োজন হবে এরা নিজেরা নিজেরা গলায় গলায় হলায় হলায় হয়ে যাবে, আর মাঝখান থেকে যারা প্রতিবাদ করেছে তারা এদের চক্ষুশূল হয়ে পড়ে থাকবে। সেই কারণের জন্যই এই সাবজেক্টটার ওপরে ঢোকেনি। কারণ আপনি হয়তো দেখেননি যে আমরা দীর্ঘদিন এই সঞ্জয় দাকে নিয়ে নেগেটিভ ভিডিও এই চুলকানির হয়ে করে গেছি, এবং যখন চুলকানির এই সঞ্জয় দার সঙ্গে সম্পর্ক ঠিক হয়ে গেছে, এই চুলকানি নিজে দায়িত্ব নিয়ে এসে বলেছে আমাকে নিয়ে, একে নিয়ে আর ভিডিও করো না, ওয়াইটির দাদাকে নিয়ে আর নেগেটিভ ভিডিও পজিটিভ ভিডিও করো না, কারণ একে ওর সঙ্গে আমার সম্পর্ক ঠিক হয়ে গেছে, এখন থেকে আমি ওকে নিয়ে ভালো কথা বলবো, তোমরাও ওকে নিয়ে ভালো কথা বলো, ওকে নিয়ে আর নেগেটিভ ভিডিও করো না। যেটা কিন্তু বহু ক্রিয়েটারের খারাপ লেগেছিল এবং সেই সময় এই চুলকানির পাশ থেকে বহু ক্রিয়েটার সরে গেছিল। আপনি হয়তো সেগুলো জানেন না, সেই কারণের জন্যই কিন্তু রুনাদি আজকে এই সাবজেক্টটার মধ্যে ঢুকতে চায়নি। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। যে কথাগুলো আপনাদের অনেকেরই দেখলাম রুনাদিকে নিয়ে প্রচুর প্রবলেম, কেন রুনাদির নামে কেস হয়নি, রুনাদি এখনও তুই তুকারি করে বলছে। আচ্ছা বলুন তো, একটা বয়সে ছোট ক্রিয়েটারকে নিয়ে বা কোনো ছোট ব্লগারকে নিয়ে যদি কথা বলতে যায়, সেখানে একজন বয়োজ্যেষ্ঠ হলে সে কি তুই করে কথা বলতে পারে না? তুই করে কথা বলতে পারে না? আমরা তো যতদূর দেখেছি রুনাদি অনেকটাই এজ, অনেকটাই এই ননখোকার থেকে এজে অনেকটাই বেশি। সেই জায়গায় যদি রুনাদি ওকে ননখোকাকে তুই বলে ডাকে, এটাতে অসম্মান করার কি হলো? গালিগালাজ দিয়ে তো তাকে কথা বলেনি, তুই বলে সম্বোধন করেছে। আমরা ভালোবাসার মানুষকেও তুই বলে সম্বোধন করি, তার মানে এটা নয় তাকে তুই বলে ডাকছি বলে তাকে অসম্মান করছি। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।